তার তার কথা আমরা একটু সংক্ষেপে শুনব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকের সমস্ত ইমাম মুয়াজ্জিনদের উপস্থিতিতে আজকের নতুন কমিটি গঠন করা হয়েছে। ইতিপূর্বে যে সমস্ত যারা দায়িত্বে ছিলেন তানাদের বিষয়ে অনেক কথা আলাপ আলোচনা হয়েছে, কিন্তু সেটা কতটা ভিত্তিহীন, কতটা যুক্তিসঙ্গত সেটা আমরা সবাই কম বেশি শুনেছি বা জেনেছি। সেই জন্য সেদিকে আমরা কান না দিয়ে যাতে করে সুন্দরভাবে চলা যায়, আমাদের পথ আরও সচল হয়, সুস্থভাবে চলতে পারি, সমাজের উন্নয়নমূলক কাজ করতে পারি, সেই দিকে লক্ষ্য রেখে আমরা নতুন করে কমিটি গঠন করেছি। আমাদের সকলেই সাথ দিয়েছেন, সঙ্গেতে আছেন, সকলকে নিয়ে আমরা সুস্থভাবে সমাজটাকে গঠন করবার জন্য আজকের এই সংগঠন তৈরি হয়েছে।
বর্তমান আমাদের ভারতবর্ষের যা পরিস্থিতি, বৃহত্তর বৃহত্তর স্বার্থে আমরা কি আপনাদের এই সংগঠন কি সবসময় ঐক্যতা ঐক্যমত পোষণ করবে বলে মনে হয়?
হ্যাঁ, ইনশাল্লাহ। ভারতবর্ষের যে সমস্ত যা পরিস্থিতি হয়েছে বা হচ্ছে তার জন্য মোকাবেলার জন্য আমাদের বাদুড়িয়া ইমাম মোয়াজ্জেন কমিটির পক্ষ থেকে তার জন্য পদক্ষেপ আমরা অবশ্যই গ্রহণ করব। যেখানে যা সেমিনার, যেখানে যা পদক্ষেপ গ্রহণ করার অবশ্যই আমাদের বাদুড়িয়া ইমাম মোয়াজ্জেন কমিটির তরফ থেকে সেগুলো অবশ্যই তা পালন করা হবে।
ধন্যবাদ।